আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে সঠিক নিয়মে কিভাবে অন্য কারো বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাবেন অথবা সেন্ড মানি করবেন। আজকে আমি আপনাদেরকে দুইটা নিয়ম বলবো, যে দুইটা নিয়মে আপনি এভাবে কিন্তু খুব সহজেই টাকা সেন্ড মানি করতে পারবেন অথবা টাকা ট্রান্সফার করতে পারবেন। এর জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো এই ভিডিওতে আপনাদেরকে দুইটা নিয়ম দেখাবো, যে দুইটা নিয়মে আপনি কিন্তু টাকা পাঠাতে পারবেন। একটা হলো অনলাইন আর একটা হলো অফলাইন। আপনি যদি অনলাইনে টাকা পাঠাতে চান তাহলে আপনাদেরকে বিকাশ অ্যাপটি ব্যবহার করতে হবে। এতে আপনার ফোনের ইন্টারনেট কানেকশন বা ডাটা কানেকশন থাকতে হবে। আর আপনি যদি অফলাইনে বিকাশে টাকা সেন্ড মানি করতে চান, এতে আপনার বাটন ফোনও টাকা পাঠাতে পারবেন বা স্মার্টফোনও টাকা পাঠাতে পারবেন। এর জন্য আপনার কোনো প্রকার ইন্টারনেট কানেকশনের প্রয়োজন নেই, আপনি অফলাইনে ডায়াল করে কিন্তু পাঠাতে পারবেন। তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো কিভাবে ডায়াল করে সেন্ড মানি করতে হয়। এর জন্য প্রথমত আপনাকে চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে, অ্যান্ড এখানে আপনাকে টাইপ করতে হবে star two four seven hash. তো এটা আপনার বিকাশ অ্যাকাউন্টের যে নাম্বারটা, সেই নাম্বারে আপনাকে প্রথমে ডায়াল করতে হবে। ডায়াল করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে সেন্ড মানি, তার মানে এটা এক নাম্বার অপশন আছে। তো আমরা এক টাইপ করে জাস্ট এখান থেকে সেন্ড করে দেব। দেন এখান থেকে বলতেছে enter receive enter receiver bKash account number. তো এখানে আপনি কোন নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা সেন্ড করব। এবার বলতেছে এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা এখান থেকে পাঠাতে চাচ্ছেন। তো ধরুন যে এখান থেকে আমরা একশো টাকা সেন্ড মানি করব। তো এখান থেকে আমরা একশো টাকা লিখে দেন এখান থেকে আমরা সেন্ড করব। অবশ্যই এখানে আপনাকে ইংলিশে লিখতে হবে। তারপরে আমরা এখানে সেন্ড করব। সেন্ড করে দেওয়ার পর এখানে বলতেছে এন্টার রেফারেন্স, আপনি এখানে চাইলে একটা রেফারেন্স দিয়ে দিতে পারেন অথবা আপনার নাম দিয়ে দিতে পারেন। দেন এখানে আপনাকে সেন্ড করতে হবে। তারপর বলতেছে আপনার পিন নাম্বার। তো এখানে যদি আপনি পিন নাম্বারটা দিয়ে সেন্ড করেন তাহলে কিন্তু সেই নাম্বারে টাকাটা চলে যাবে বা সেন্ড মানি হয়ে যাবে। সেবার আমরা দেখাবো যে কীভাবে আপনারা বিকাশ অ্যাপের মাধ্যমে সেন্ড মানি করবেন। তো এই জন্য প্রথমত চলে যেতে হবে আপনাদেরকে বিকাশ অ্যাপে। অবশ্যই আপনার ফোনের ইন্টারনেট কানেকশনটা এনেবল করে রাখবেন। সো আপনি যখন বিকাশ অ্যাপটি ওপেন করবেন দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, সো এবার আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। সো আমরা নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করবো বা নেক্সট অপশনে ক্লিক করবো। তো দেন এখান থেকে ভেরিফিকেশন কোড, তো আপনার অবশ্যই সেই সিমটা, যে সিমে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সেই সিমটা কিন্তু আপনার এই ফোনে থাকতে হবে। তা না হলে কিন্তু এই ভেরিফিকেশন কোডটা আসলে পরে এখানে কিন্তু সেটা মানে আপনি বসাতে পারবেন না। তাই এখান থেকে অটোমেটিকলি যেন ভেরিফিকেশন কোডটা নিয়ে নেয়, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে অ্যালাউ করতে হবে। সো এবার এখানে আপনাকে বিকাশের পিন নাম্বার দিতে হবে। তো আপনার যদি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা মনে না থাকে বা ভুলে যান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন। সেবার আমরা এখান থেকে পিন নাম্বার দিয়ে দিব। পিন নাম্বার দিয়ে দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে লগ ইন করে নেব। দেন এখান থেকে পরবর্তী বা নেক্সট আইকনে ক্লিক করব। সো এবার আপনি এখান থেকে কিভাবে সেন্ড মানি করবেন, এই জন্য প্রথমত চলে যেতে হবে এই সেন্ড মানি অপশনে। সেন্ড মানি অপশনে আসার পরে এখানে আপনি কোন নাম্বারে টাকা পাঠাতে চান সেই নাম্বারটি এখানে লিখতে হবে। তো নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি।
তো নাম্বারটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি কত টাকা পাঠাতে চান সেই অ্যামাউন্টটা আপনাকে দিয়ে দিতে হবে। তো এক্সাম্পল আমি একশো টাকা দিয়েছি। দেন এখান থেকে এই এরো আইকনে ক্লিক করতে হবে। দেন এখান থেকে এবার এখান থেকে আপনি কত টাকা পাঠাবেন সেই পরিমাণটা কিন্তু দেখতে পাবেন। এছাড়াও এই পরিমাণে কত টাকা চার্জ কাটবে সেটা কিন্তু এখানে দেখাবে। তো যেহেতু এখানে আমরা একশো টাকা পাঠাবো তাই এখানে কোনো প্রকার চার্জ কাটা হবে না। আপনি যদি পাঁচশো টাকার উপরে পাঠান তাহলে কিন্তু এখানে পাঁচ টাকা চার্জ কাটবে। সেখানে আপনি সর্বমোট টাকা দেখতে পাবেন। এবার এখান থেকে আপনি চাইলে রেফারেন্স দিতে পারেন, আপনি আপনার নিজের নাম অথবা যে কোনো কিছু লিখে জাস্ট একটা রেফারেন্স দিতে পারেন। তো এটা না দিলেও চলে। তো এবার এখান থেকে আপনার বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। সো এবার আপনাকে সেন্ড মানি নিশ্চিত করার জন্য এখানে আপনাকে আবার একটা ওভারভিউ দেখাবে। আপনি সব কিছু ঠিকঠাক থাকলে দেন এখান থেকে সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। সো এখানে যদি আপনি ট্যাপ করে ধরে রাখেন তাহলে কিন্তু আপনার টাকাটা এই নাম্বারে চলে যাবে, ঠিক আছে। সো গাইস, আশা করি বুঝতে পেরেছেন। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।